বন্ধুরা, বিশ্ব রাজনীতির ক্ষেত্রে এই সময় কোনো কুস্তির আখড়ার চেয়ে কম নয়। এখানে প্রতিটি খেলোয়াড়ের মুখে হাসি থাকে, কিন্তু সেই হাসির আড়ালে লুকিয়ে থাকে একটি ভয়ঙ্কর চাল। এখানে সবাই হাত তো মেলাচ্ছে, কিন্তু অন্য হাতে থাকছে একটি লুকোনো ছোড়া, সুযোগ পেলেই পিঠে গেঁথে দেবে। গত কয়েকদিনে বিশ্ব রাজনীতিতে যা ঘটছে তা পুরো বিশ্বের সমীকরণকে নাড়িয়ে দিয়েছে। আমেরিকার সবচেয়ে শক্তিশালী এবং বিতর্কিত নেতা ডোনাল্ড ট্রাম্প হঠাৎ মঞ্চে এসে সরাসরি ভারতকে চ্যালেঞ্জ জানালেন। ক্যামেরার আলোয় তার চোখ জ্বলছিল এবং তার ঠোঁট থেকে বেরিয়ে আসা কথাগুলো পুরো বিশ্বে প্রতিধ্বনিত হচ্ছিল। মাত্র 8 ঘন্টা অপেক্ষা করুন এবং দেখুন কি হয়। এটি কেবল একটি বিবৃতি ছিল না, এটি একটি টিকটিকি বোমা ছিল যার সূচ প্রতি সেকেন্ডে বিপদের দিকে এগিয়ে যাচ্ছিল। শেয়ার বাজার থেকে শুরু করে রাজনৈতিক করিডোর পর্যন্ত সকলেই হতবাক হয়ে গেল। মানুষ ভাবতে শুরু করলো, ট্রাম্প কি আক্রমণের জন্য প্রস্তুতি নিচ্ছেন? ভারতের উপর কি নিষেধাজ্ঞা বর্ষণ করা হবে? ডলারের শক্তিতে কি ভারতকে হাঁটু গেড়ে বসানো হবে? ওয়াশিংটন কি এমন একটি অর্থনৈতিক বোমা ফেলবে যা থেকে পুনরুদ্ধার করা অসম্ভব হবে? কিন্তু তারপরে গল্পে এমন একটি মোড় এসেছিল যা একটি সাসপেন্স থ্রিলার ফিল্মের চেয়েও কম ছিল না। 8 ঘন্টা কেটে গেল, কোনো বিস্ফোরণ হলো না। 16 ঘন্টা কেটে গেল, তারপর 24 ঘন্টা এবং এখন 48 ঘন্টারও বেশি সময় কেটে গেছে। কিন্তু ওয়াশিংটনে কেবল নীরবতা, এক রহস্যময় নীরবতা, যা আরও ভয়ঙ্কর ছিল। কারণ কখনো কখনো নীরবতার মধ্যে সবচেয়ে বড় ঝড় লুকিয়ে থাকে। বিশ্ব রাজনীতি বিশেষজ্ঞরা অবাক হয়েছিলেন। সর্বত্র একটাই প্রশ্ন, এই 48 ঘন্টার মধ্যে কি ঘটেছিল যে গর্জনকারী ট্রাম্প হঠাৎ চুপ হয়ে গেলেন? সেই ব্যক্তি যে তার প্রতিটি শব্দকে বিস্ফোরণের মতো ছুঁড়ে মারে, তিনি এখন চুপ কেন? উত্তরটি পর্দার আড়ালে ছিল এবং সেই উত্তরটি এতটাই জটিল ছিল যে আপনি যখন এটি শুনবেন তখন আপনার মনে হবে এটি একটি গোয়েন্দা উপন্যাসের গল্প। সম্পূর্ণটা জানতে পারবেন ঠিক কি ঘটেছিল, কেন ঘটেছিল, কখন ঘটেছিল। আসুন আমরা বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করি, এর পেছনের কারণগুলো খোঁজার চেষ্টা করি। বন্ধুরা, সমস্ত বিষয়টা জানতে পারবেন এই ভিডিও থেকে, তাই সাথে থাকুন। তবে এগিয়ে যাওয়ার আগে আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে একজন সত্যিকারের দেশপ্রেমিক হিসেবে প্রথমে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন আমরা আপনাদের জন্য নিয়ে আসি। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ট্রাম্পের বক্তব্যের পরপরই বিশ্বের বিভিন্ন প্রান্তে গোপন ফোন কলের ধারাবাহিকতা শুরু হয়। প্রথম এবং সবচেয়ে বড় বিস্ফোরণটি ছিল রাশিয়ার রাজধানী মস্কোতে। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, যাকে অনেকে ভারতের জেমস বন্ড বলে থাকেন, হঠাৎ রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সাথে দেখা করেন। এটি কোনো আনুষ্ঠানিক বা সৌজন্যমূলক সফর ছিল না, বরং এটি ছিল একটি অত্যন্ত গোপনীয় এবং কৌশলগত বৈঠক।
এর পরপরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পুতিনের মধ্যে একটি দীর্ঘ কথোপকথন হয়েছিল, যেখানে উভয় নেতা এমন সিদ্ধান্ত নিয়েছিলেন যা আগামী কয়েকদিনের মধ্যে সমগ্র বিশ্বের ক্ষমতার ভারসাম্য পরিবর্তন করতে পারে। কিন্তু খেলা এখানেই শেষ হয়নি। পরবর্তী বার্তাটি ব্রাজিল থেকে এসেছিল। রাষ্ট্রপতি লুলা দা সিলভা সরাসরি প্রধানমন্ত্রী মোদীকে ফোন করেছিলেন এবং গোপন কৌশল নিয়ে আলোচনা করেছিলেন। এই কথোপকথনটি কেবল বাণিজ্য বা কূটনীতির মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটি দুই বড় খেলোয়াড়ের পদক্ষেপ ছিল, যেখানে প্রতিটি প্যানকে সঠিক জায়গায় স্থাপন করা হয়েছিল। এবং তারপরে চতুর্থ এবং সবচেয়ে আশ্চর্যজনক পদক্ষেপটি এসেছিল, ভারতের প্রধানমন্ত্রী 7 বছর পর চীন সফরের ঘোষণা করেছেন। একবার ভাবুন, ভারত, রাশিয়া, ব্রাজিল এবং চীন, এই চারটি দেশ BRICS এর প্রতিষ্ঠাতা সদস্য। এটি এমন একটি সংগঠন যা আমেরিকা সর্বদা নিজের জন্য একটি সম্ভাব্য হুমকি বলে মনে করে আসছে, এবং এখন ট্রাম্পের হুমকির পরপরই এই চারটি দেশের একসাথে আকস্মিক সক্রিয়তা কোনো সাধারণ কাকতালীয় ঘটনা বলে মনে হয় না। এটি ছিল একটি সমন্বিত প্রতিক্রিয়া, একটি সমন্বিত যুদ্ধ, যার উদ্দেশ্য ছিল বিশ্বকে দেখানো যে BRICS আর কেবল নামে একটি সংস্থা নয়, তবে এটি এমন একটি গোষ্ঠী যা আমেরিকার অর্থনৈতিক এবং রাজনৈতিক শক্তিকে সরাসরি চ্যালেঞ্জ করে। এই পুরো গল্পের সবচেয়ে বিপজ্জনক এবং উত্তেজনাপূর্ণ দিক হল BRICS মুদ্রা। হ্যাঁ, একটি সাধারণ মুদ্রা যা চালু হলে ডলারের আধিপত্যের জন্য সরাসরি হুমকি হবে। কয়েক দশক ধরে আমেরিকার সবচেয়ে বড় শক্তি হলো তার ডলার, যার ভিত্তিতে তারা সারা বিশ্বে অর্থনৈতিক আধিপত্য বজায় রাখে। কিন্তু BRICS মুদ্রা সেই দুর্গকে নাড়া দিতে পারে। এবং মজার বিষয় হলো, এই নতুন অর্থনৈতিক অস্ত্রের রিমোট কন্ট্রোল ভারতের হাতে। ভারত জানে কখন এবং কিভাবে এই ব্রহ্মাস্ত্র ব্যবহার করতে হবে, যাতে এর প্রভাব সরাসরি এবং মারাত্মক হয়। সেই কারণেই ভারত এখন এটি চালু করেনি, বরং প্রথমে তার দাবার গুটি সঠিক জায়গায় স্থাপন করছে। রাশিয়া থেকে তেল কেনার জন্য ট্রাম্প ভারতকে লক্ষ্য করে 25% শুল্ক আরোপ করেছিলেন এবং 8 ঘন্টার মধ্যে একটি বড় পদক্ষেপ নেওয়ার হুমকি দিয়েছিলেন। এতদিন ভারতকে এই ধরনের পদক্ষেপের কারণে পিছিয়ে যেতে হয়েছিল, কিন্তু এখন আর না। প্রথমত ভারত রাশিয়ার সাথে সরাসরি রুপি এবং রুবেলে তেল ও গ্যাস বাণিজ্যের জন্য একটি গোপন চুক্তি করা হয়েছিল। এর অর্থ হলো মার্কিন ডলারকে সম্পূর্ণরূপে এড়িয়ে বাণিজ্য হবে এবং মার্কিন নিষেধাজ্ঞাগুলি কেবল কাগজে লেখা হুমকি হবে। এরপরে ব্রাজিলের সাথে একটি কৃষি বাণিজ্য জোট গঠন করা হয়, যাতে কৃষি ক্ষেত্রের উপর মার্কিন চাপ নিরপেক্ষ হয়, এবং তারপর চীনের সাথে বরফ গলানোর খেলা শুরু হয়, যা ওয়াশিংটনের উপর মানসিক চাপ আরও বাড়িয়ে দেয়। গ্লোবাল সাউথের দেশগুলো যারা আগে তাদের নিজস্ব দ্বন্দ্বে জড়িয়েছিল, এখন ঐক্যবদ্ধ হচ্ছে এবং ভারত এই ঐক্যের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।
এই লড়াই এখন কেবল বাণিজ্য নিয়ে নয়, বরং আগামী দশকগুলিতে বিশ্বের ক্ষমতা কে ধরে রাখবে তা নিয়ে। একদিকে ট্রাম্প ডলারের ক্ষমতা বজায় রাখতে চান, অন্যদিকে BRICS, যারা এক মেরু বিশ্বের অবসান ঘটিয়ে বহু মেরু শক্তির একটি নতুন মানচিত্র তৈরি করছে। এবং এই মানচিত্রে ভারতই সেই খেলোয়াড় যারা নিজের ইচ্ছা অনুযায়ী শেষ পদক্ষেপ নিতে চায়। গতকাল পর্যন্ত ভারতের বিরুদ্ধে বিষাক্ত কথা বলা চীনা সরকারি মিডিয়া এখন হঠাৎ করে ভারতের পক্ষে কথা বলছেন। ট্রাম্প হুমকি দিয়েছিলেন যে কোনো BRICS দেশ আমেরিকার স্বার্থের বিরুদ্ধে গেলে তাকে 10% অতিরিক্ত শুল্ক বহন করতে হবে। কিন্তু ভারত স্পষ্টভাবে বলেছে যে রাশিয়ার সাথে আমাদের সম্পর্ক বিশ্বাসের উপর ভিত্তি করে এবং কোনো তৃতীয় দেশের দৃষ্টিকোণ থেকে দেখা হবে না। ব্রাজিলের রাষ্ট্রপতি ট্রাম্পের সাথে আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। অর্থাৎ এখন এই খেলাটি পৃথক দেশের নয়, বরং সমগ্র জোটের। এবং যদি BRICS মুদ্রা ঘোষণা করা হয়, তবে এটি রাজার সিংহাসন হারানোর মতো ডলারের উপর আঘাত হবে। অভ্যন্তরীণ খবর রয়েছে যে BRICS প্ল্যাটফর্মে সামরিক ও প্রযুক্তিগত সহযোগিতার জন্য গোপন চুক্তিও করা হচ্ছে। প্রথমে এটি এমনভাবে চালু করবে যাতে আমেরিকা প্রতিক্রিয়া জানানোর সুযোগ না পায়। এটি একটি অর্থনৈতিক চালবাজি, যেখানে প্রতিপক্ষকে গুলি না চালিয়ে ভয় দেখিয়ে পিছু হটাতে বাধ্য করা যায়। ট্রাম্প, যিনি একসময় ক্রিপ্টো মুদ্রা নিয়ে মজা করতেন, তিনি এখন আমেরিকাকে বিশ্বের ক্রিপ্টো রাজধানী বানাতে চাইছেন। এটি তাদের অস্থিরতা এবং নিরাপত্তাহীনতার স্পষ্ট প্রমাণ। ভারত, ব্রাজিল, রাশিয়া, চীন এবং BRICS এর বাকি দেশগুলো ধীরে ধীরে এমন একটি জাল বুনছে যেখানে ডলারের শক্তি আটকে থাকবে। জানা যাচ্ছে ব্রাজিলের রাষ্ট্রপতি কিছুদিনের মধ্যেই ভারতে আসছেন। ভারতের তরফ থেকে প্রধানমন্ত্রী গ্লোবাল সাউথের জন্য একটি জনকেন্দ্রিক অংশীদারিত্বের আহ্বান জানিয়েছেন, যা আমেরিকার নীতির সরাসরি উত্তর হিসেবে বিবেচিত হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে ট্রাম্প অসাবধানতাবশত BRICS দেশগুলিকে এত কাছে এনেছেন যে এখন তারা ডলারের কফিনে শেষ পেরেক ঠুকে দিতে প্রস্তুত। এটি বৈশ্বিক ভারসাম্যে একটি ভূমিকম্প, যার কেন্দ্রস্থল ভারত, এবং ভারত তার নিজস্ব সময়ে এবং নিজস্ব উপায়ে এই ভূমিকম্প আনার জন্য প্রস্তুত। বিশ্ব এখন সেই দিনের অপেক্ষায় রয়েছে যখন BRICS এর ব্রহ্মাস্ত্র ব্যবহার করা হবে এবং ডলারের সাম্রাজ্যকে কাঁপানো হবে। এবং যখন এই মুহূর্তটি আসবে, ইতিহাস সাক্ষী থাকবে কিভাবে 8 ঘন্টার হুমকি 48 ঘন্টার নীরবতায় পরিণত হয়। বন্ধুরা, এবার আপনারা বলুন, ভারত কি ঠিক করছে না ভুল করছে? BRICS মুদ্রা কি আসা উচিত? আপনার মতামত কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন। জয় হিন্দ।